আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দুই হাজার পঁচিশ সালের চতুর্থ শ্রেণী প্রাথমিক গণিত এই বইটির পাঠ পরিচিতি সম্পর্কে আজকে আমরা জানব। পরবর্তী ভিডিওগুলোতে বইয়ের সকল অধ্যায়ের সকল অঙ্কের সমাধান সম্পর্কিত বিস্তারিত আলোচনা থাকবে। দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখা যাক যে চতুর্থ শ্রেণী বইয়ে কি কি থাকছে। প্রাথমিক গণিত চতুর্থ শ্রেণী। এরপরে দেখো সূচিপত্র অধ্যায় এক থেকে চোদ্দ, তাহলে মোট চোদ্দটি অধ্যায়, পৃষ্ঠা এক থেকে একশত পঞ্চান্ন। অধ্যায় এক, বড় সংখ্যা ও স্থানীয় মান। ছয়, সাত ও আট অঙ্কের সংখ্যা, কমা এর ব্যবহার, সংখ্যা রেখা, অনুশীলনী, সংখ্যার তুলনা, অনুশীলনী দুই। এরপরে হচ্ছে পরের পৃষ্ঠা দেখো অধ্যায় দুই। দুই অধ্যায় কি আছে? যোগ ও বিয়োগ। দুই পয়েন্ট এক, চার অঙ্ক পর্যন্ত সংখ্যার যোগ, অর্থাৎ চার অঙ্কের চারটি অঙ্ক দিয়ে সংখ্যা দেখো যোগ দেওয়া আছে এখানে। পরবর্তীতে যখন আমরা প্রতিটি অধ্যায় আলাদা আলাদা করে বা প্রতিটি পার্ট আলাদা আলাদা করে অঙ্ক সমাধান করব তখন তোমাদের বুঝিয়ে দেওয়া হবে। দুই পয়েন্ট দুই, পাঁচ অঙ্ক পর্যন্ত সংখ্যার যোগ, যোগ করো। চার অঙ্ক পর্যন্ত সংখ্যার বিয়োগ, পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যার বিয়োগ, বিয়োগ করো। যোগ ও বিয়োগের সম্পর্ক, যোগ ও বিয়োগ সম্পর্কিত সমস্যা। এরপরে হচ্ছে অনুশীলনী। প্রতিটি অধ্যায় করার পরেই তারপরে একটি অনুশীলনী দেওয়া থাকবে, সেটিও আমরা সমাধান করব। অধ্যায় তিন, গুণ। দুই ও তিন অঙ্কের সংখ্যার গুণ, তিন এবং চার অঙ্কের সংখ্যার গুণ, একটি সহজ পদ্ধতি, অনুশীলনী। অধ্যায় চার, ভাগ, অর্থাৎ চতুর্থ অধ্যায় কি থাকবে? ভাগ। এক অঙ্কের ভাজক দ্বারা ভাগ, এরপর অধ্যায় পাঁচ, যোগ, বিয়োগ, গুণ ও ভাগ সংক্রান্ত সমস্যা। এক, গাণিতিক বাক্য এবং হিসাবের ধারাবাহিকতা। দুই, হিসাবের নিয়ম এবং ধারণা। তিন, অনুশীলনী। অধ্যায় ছয়, গাণিতিক প্রতীক। এক, গাণিতিক প্রতীক। দুই, গাণিতিক বাক্য সঠিক বা ভুল। খালি ঘর সংবলিত গাণিতিক বাক্য। ছয় পয়েন্ট চার অনুশীলনী। অধ্যায় সাত, গুণিতক ও গুণনীয়ক। গুণনীয়ক এবং সাধারণ গুণনীয়ক। মৌলিক সংখ্যা। তারপর সাত পয়েন্ট চার অনুশীলনী। অধ্যায় আট, সাধারণ ভগ্নাংশ। এক, সমহর বিশিষ্ট সাধারণ ভগ্নাংশ। দুই, একের চেয়ে ছোট, একের সমান এবং একের চেয়ে বড় ভগ্নাংশ। তিন, ভগ্নাংশের তুলনা। চার, সমতুল ভগ্নাংশ। পাঁচ, অনুশীলনী এক। ছয়, সাধারণ হর খুঁজে বের করা। সাত, ভগ্নাংশের যোগ এবং বিয়োগ। অনুশীলনী দুই। এরপরে আছে অধ্যায় নয়, দশমিক ভগ্নাংশ। দুই, দশমিক ভগ্নাংশের আকার, দশমিক ভগ্নাংশের যোগ এবং বিয়োগ। চার, অনুশীলনী এক। পাঁচ, শতাংশ এবং সহস্রাংশের স্থান। ছয়, দশমিক ভগ্নাংশের যোগ এবং বিয়োগ, দশমিক ভগ্নাংশ এবং সাধারণ ভগ্নাংশ। নয় পয়েন্ট আট অনুশীলনী দুই। অধ্যায় দশ, পরিমাপ। এক, দৈর্ঘ্য এবং পরিসীমা। দুই, ওজন। তিন, তরল পদার্থের আয়তন। চার, অনুশীলনী এক। পাঁচ, ক্ষেত্রফল।
দশ পয়েন্ট ছয় অনুশীলনী দুই। অধ্যায় এগারো সময়, এগারো পয়েন্ট এক সময়, এগারো পয়েন্ট দুই অনুশীলনী। অধ্যায় বারো উপাত্ত সংগ্রহ এবং বিন্যস্তকরণ, বারো পয়েন্ট এক সারণী তৈরি করা, বারো পয়েন্ট দুই স্তম্ভ লেখের সাহায্যে প্রদর্শন করা, বারো পয়েন্ট তিন অনুশীলনী। অধ্যায় তেরো রেখা এবং কোণ, তেরো পয়েন্ট এক রেখা, কোণ, তারপরে তেরো পয়েন্ট তিন অনুশীলনী। অধ্যায় চোদ্দ ত্রিভুজ, চোদ্দ পয়েন্ট এক ত্রিভুজ, বাহুভেদে ত্রিভুজ, কোণ ভেদে ত্রিভুজ, চোদ্দ পয়েন্ট দুই অনুশীলনী। এরপরে হচ্ছে উত্তরমালা, যে অধ্যায়গুলো দেওয়া আছে অধ্যায় ভিত্তিক যে অনুশীলনীগুলো আছে সেগুলোর উত্তরমালা দেওয়া আছে শেষের পৃষ্ঠার দিকে। তারপরে দেখো দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য চতুর্থ শ্রেণী গণিত, এটি হচ্ছে তোমাদের শেষ যে কভার পেজটা আছে আছে সেইটা। তাহলে চতুর্থ শ্রেণী সকল বিষয়ের সকল পাঠের বিস্তারিত আলোচনা দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এত সময় আমার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।